জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিজেপির বিক্ষোভ, পুলিশের সাথে ধস্তাধস্তি বিক্ষোভকারীদের। দুর্গাপুরে উনিশ নম্বর জাতীয় সড়ক মুচিপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ বিজেপির। কলেজ ছাত্রীকে ধর্ষণের ঘটনায় দোষীদের শাস্তির দাবি এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেফতারের প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ। টায়ার জ্বালিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। কুড়ি মিনিট ধরে চলে অবরোধ। জাতীয় সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি বিক্ষোভকারীদের।
রাজ্য সভাপতি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি যখন আইন কলেজের একজন ছাত্রী, যেখান থেকে আইনের শিক্ষা দেওয়া হয়, আইন পড়ানো হয়, সেই কলেজের ভেতরে তাকে গণধর্ষণ করা হয়েছে। তার প্রতিবাদে তিনি যখন আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাকে কালকে রাত্রেবেলা লালবাজারে থানার মধ্যে সারা রাত আটকে রাখা হয়। কোন আইনে কোন ধারায় আটকে রেখেছে এখন সকাল সাতটা পর্যন্ত লালবাজার সে কথা বলতে পারেনি। সুকান্তবাবুদেরকে বলেছে নিজেরা নিজেরা বেরিয়ে চলে যান। তাহলে এটা কি একটা প্রশাসন চলছে? আমরা প্রথম থেকেই তো বলছি এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই। বিচার ব্যবস্থা এখানে ভেঙে পড়েছে। প্রতিদিন টিভি খুললে দেখতে পাবেন যে হচ্ছে হয় নারী ধর্ষণ, না হলে খুন, না হলে লোহা চুরি, বালি চুরি, কয়লা চুরি, জোত চুরি, একশো দিনের টাকা চুরি, শিক্ষা দুর্নীতি, শিক্ষা খাতে চুরি, বর্ধমান ইউনিভার্সিটিতে চুরি, কাজী নজরুল ইউনিভার্সিটিতে চুরি। এই সরকারটা একটা চোরেদের সরকারে পরিণত হয়েছে।